আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে Mutton ranna করছি, যেন ঝামেলা না হয় তাই আগে থেকেই গুছিয়ে নিয়েছি। এখানে সব মশলা পরিমাণ মতো নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমার রান্নার সময়টুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে নিয়েছি 1 কেজি Mutton। দই ও লবণ পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। মাটনের যে আলাদা একটা তীব্র গন্ধ থাকে সেটা হালকা হয়ে যায়। কিছু পেঁয়াজ চপ করে নিচ্ছি। পেঁয়াজের কথা ভুলেই গিয়েছিলাম। আমার কাছে রান্নার সবচেয়ে কষ্টকর পার্টি হচ্ছে পেঁয়াজ কাটা। এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। অ্যালুমিনিয়ামের কড়াইয়ে এই প্রথম রান্না। আমি ননস্টিক প্যানেই রান্না করতে পছন্দ করি। আগে থেকে গুছিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের আগেই তেলে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিলে ভালো হয়, গন্ধটা বের হয়ে আসে পুরো তেলে। তারপর একে একে সব মশলা দিয়ে দিলাম। আজ একটু ঝাল খাবো, তাই মরিচের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। আর একটু ঝোলও রাখবো। সকালবেলা রুটি দিয়ে খাওয়ার প্ল্যান আছে। আমার বাসায় রুটি আলু ও ঝোল দিয়ে খেতে বেশি পছন্দ করে। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো মাংসেই রসুন বেশি পছন্দ আমার পরিবারের, স্বাস্থ্যের জন্যও ভীষণ ভালো। মাটনটায় চর্বি ছিল বলে আলাদা তেল খুবই অল্প দিয়েছিলাম। আশা করছি রান্না শেষে অনেক তেল বেরিয়ে আসবে। আর বারবার করে দেখছিলাম বাইরের ওয়েদার। বারান্দায় প্রচুর কাপড় নেড়ে দিয়েছি, বৃষ্টি আসলেই দৌড়াতে হবে। মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর আগে যতগুলো বাসায় থেকেছি সবচাইতে ছোট কিচেন এটি, এবং এটিতে কোনো প্রকার অর্গানাইজারও নেই। জিনিসপত্র আটাতে ভীষণ কষ্ট। বাসা খুঁজতে গেলে সবার আগে এশালের বাবাকে আমি কিচেনের কথাটাই জিজ্ঞেস করি।
বাট খুবই অল্প সময়ের মধ্যে নেয়া এ বাসায় কিচেনটা আমার মনের মতো না হলেও এর একটি দারুণ ভালো দিকও রয়েছে। প্রত্যেকটি রুম থেকেই সবুজ ও আলো ছায়া উপভোগ করা যায়। এই যেমন দেখুন না, কিচেনের চুলার সামনেই মস্ত বড় এক জানালা, আর তার সামনেই সবুজের সমারোহ। দারুণভাবে উপভোগ করি। এখন লবণ চেক আর কিছু এক্সট্রা মশলা দিয়ে দিলাম। ও মা, দেখুন আমার এশাল চলে এসেছে। নিশ্চয়ই খিদা পেয়েছে। সেই কখন থেকে কিচেনে ঘুরঘুর করছি। ওকে আসি বলে 2 ঘন্টার জন্য কাজে লেগে যাই। অনেক ধৈর্য ধরেও।
এই তো এশালকে পেয়ারা খাইয়ে বাসার অন্যান্য রুমগুলো গুছিয়ে নিলাম। রান্না শেষ। চুলা বন্ধ করে পুরো জানালা খুলে দিলাম। আজ এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।